একটু উপরের ছাদটা ঘুরে দেখি, কতদিন বাদে ছাদের ওপরটায় উঠলাম। তো গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। আসি না ছাদে আর এখন। ও সত্যি গো, আজকে মনে হচ্ছে কি কোথাও একটু ঘুরে আসি। এরকম নির্মেঘ আকাশ আমার খুব পছন্দ। এতদিনের গাছে দেখো একটা ছোট্ট ফুল এসছে, তাও একদম ছোট্ট। দেখা যাক এই গাছটা নাকি ঝাড় হবে, কোথায় কতদিন ধরেই তো রয়েছে। আর অ্যালোভেরা গাছটা মোটামুটি ঠিক আছে। আর এই হলো সৌভিকের বাসক পাতা গাছ, এ আর বাড়েনি, যেটুকু ছিল সেটুকুই আছে। ছাদটার কি অবস্থা দেখো, আসা হয় না, ব্যবহার হয় না। এমনি ঠিকঠাক আছে, কিন্তু এগুলোকে যদি একটুখানি গুছিয়ে রাখা যেত তাহলে সুবিধে হতো। তো যাই হোক, এখন ছাদে আছি, সকাল সকাল স্নান পুজোটা করে নিয়েছি। আর আজকে একটা রেসিপি শেয়ার করব। এটা একটা মাশরুমের রেসিপি, কিন্তু রেসিপিটা নিরামিষ নয়, আমিষ, আদা পেঁয়াজ রসুন দিয়েই করব। তো টেস্টি হবে, রুটি ভাত দুটো দিয়েই খাওয়া যাবে। চলো রান্নাঘরে গিয়ে আগে গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি। ঝিনুক পড়তে গেছে, এখনও তো আসছে না, অনেকটা টাইম হলো। ফোন করেছিল অবশ্য, টোটো পেতে দেরি হচ্ছে বলল। দেখি ও আসুক, একটু দাঁড়াই ততক্ষণ ছাদে, তারপর নামবো। আজকে স্নানটা আগে করে নিয়েছি, রোদটা পাচ্ছি। আর আজকে রোদটা, উফ, এরম রোদে না শীতকালে বাড়ি থাকতে ইচ্ছা করে না গো, মনে হয় যেন কোথাও চলে যাই, একটু ঘুরে আসি। কিন্তু এই যে ঝিনুক ম্যাডাম আসছে, ওই হেঁটে হেঁটে আসছে কেন যে কে জানে, বাড়ির সামনে টোটো দাঁড়ায়নি বোধহয়। ওই যে আসছে, কত বড় হয়ে গেছে ঝিনুক।
একটু মাশরুমের একটা ফ্রাই মতো করব, মানে মাশরুম কষা মতো করে নেবো, একদম গা মাখা গা মাখা, যেটা রুটি দিয়ে ভাত দিয়ে দুটো দিয়েই খাওয়া যাবে। প্লাস রয়েছে কাতলা মাছ, সেটা রান্না করব। আজকে আগে মাছটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে রেডি করে নেবো। মাশরুমের জন্য আমার যা যা জিনিস লাগবে সেগুলো। মাশরুমটা আমি একটু ঈষদুষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো মাশরুমটা যেটা আমি করব, যেহেতু একটু গামাখা গামাখা মশলা টাইপের করব, তো ডুমো ডুমো করে কাটবো, মানে ডুমো ডুমো মানে এরকম টাইপের হবে আর কি, ছোট বড় মিশিয়ে। মাশরুমটা খুবই ফ্রেশ, এরকম সাইজ করে নেব। এবারে হাফ পেঁয়াজ নিচ্ছি, তার কারণ আমার কাছে হাফ পেঁয়াজ ছিল, সেই জন্য আমি হাফ পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ কলি দেব, রসুন দেব, ক্যাপসিকাম স্লাইস করে নেবো, একটু লম্বা লম্বা করে স্লাইসটা করব। অল্প একটুখানি গাজর ছিল, সেটা কেটে নেবো একটু এরকম ডুমো ডুমো করে, ক্যাপসিকামের মতো এরকম লম্বা লম্বা করে দেবো। ফুলকপিটা আগে ভাপিয়ে নেব, তারপর ছোট করব। তো মাছের ঝোলটা আগে আমি রেডি করে নিই, তারপর মেন রান্নাটা, মানে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, মাশরুমের রেসিপিটায় যাব। তাহলে ঠান্ডা মাথায় একটু করতে পারবো, কারণ একটু লেটে রান করছি আজকে। তো চলো চটপট এটা করে ফেলি আগে।
তো এবারে মেন রান্নায় আসছি। আমি এটা সর্ষের তেল দিয়েই করছি, যেহেতু গ্রেভিটা ইন্ডিয়ান গ্রেভি তাই আমি এখানে হোয়াইট অয়েল ইউজ করছি না বা রিফাইন্ড অয়েল ইউজ করলাম না। সর্ষের তেলটা একটু দেবো, গামাখা গামাখা হবে। আর এতগুলো সবজি যেহেতু, তো সর্ষের তেল 2 টেবিল চামচ ভর্তি আমি এখানে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা টুকরো করে নিলাম আর একটু রসুনের কোয়া। এটাই আমার ফোড়ন বলতে পারো। এটাকে একটু নেড়ে চেড়ে আগে দিয়ে দেবো আমি মাশরুমগুলো। গরম জলে, উষ্ণ গরম জলে একটু ভাপিয়ে রাখা মাশরুম দিয়ে দিচ্ছি। এটা নাড়াচাড়া করে নেবো, এটা থেকে কিন্তু জল বেরোবে আর সেই জলে বাকি সবজিগুলোও সেদ্ধ হবে, ওই জন্য আমি একেবারে দিয়ে দেবো। ফুলকপিটা আমি যেহেতু একটু ভাপিয়ে নিয়েছি, ফুলকপির ক্রাঞ্চটা যাতে নষ্ট না হয় সেই জন্য এখন দিচ্ছি না। বাকি সব সবজি একেবারে দিয়ে দেবো, পেঁয়াজ টেঁয়াজ সব। এটা খুব চটপট হয়ে যায়। কড়াইশুঁটি, পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত সবজি দিয়ে দিলাম। একদম আঁচ বাড়িয়ে, যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যেতে পারে। ভীষণ কালারফুল হয় দেখতে। জলটা শুকিয়ে গেলে অটোমেটিক এটা ভাজা ভাজা হয়ে যাবে। এই স্টেজে একটুখানি নুন অ্যাড করব। দেখো জলটা একদম শুকিয়ে গিয়ে তেল বেরিয়ে গেছে। এইবারে ফুলকপিগুলো দিয়ে দেবো। এবারে একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দেবো এক এক করে।
একটা আমার এই ছোট তাওয়াটার মধ্যে 1 চামচ মেথি, যেটা ড্রাই মেথি নিয়ে নিয়েছি, গোটা ড্রাই মেথি পাতা, আর 1 চামচ নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো। তো এই দুটোকে একটু ড্রাই রোস্ট করে এই মশলাটা এখানে অ্যাড করব। তো এটা আমার ড্রাই রোস্ট হয়ে গেছে, একটু হাতের সাহায্যে একটু ভেঙে নেব মেথি পাতার ড্রাই ইয়েগুলো। এবারে এই মশলাটা এখানে দিয়ে দেবো। আর এতে যাবে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এরকম। এই হচ্ছে এটার মশলা। আর একটা অপশনাল জিনিস আমি এখানে অ্যাড করছি, তোমরা চাইলে অ্যাড করতে পারো, না করলেও কোনো সমস্যা নেই, কারণ যেহেতু টমেটো পড়েছে অলরেডি। একটুখানি টমেটো কেচাপ, এই কেচাপ আমার এটাতে একদম শেষ, একটুখানি অল্প করে আমি অ্যাড করব। হালকা একটু গরম মশলা দিয়ে এটাকে ভালো ভালো করে মাখা মাখা করে নেবো ভালো করে। একটুখানি গরম মশলা, শাহি গরম মশলাটা আমি ইউজ করি। Last but not the least, শীতকালের যেটা অ্যাভেলেবেল জিনিস ধনেপাতা, এটাও অপশনাল, চাইলে দেবে না চাইলে দেবে না, সবটাই নিজেদের টেস্টের ওপর। দিয়ে দিলাম, মিক্স করে ব্যাস হয়ে গেল। রুটি দিয়ে খাও, একটু ভাত দিয়ে ডালের সাথেও খেতে পারো একদম। তো আজকের লাঞ্চ মেনু আমাদের একদম সিম্পল। এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, যেটা নামালাম, এখানে এই মাশরুমের মশলাটা, আর আমার ফেভারিট আমসত্ত্বের চাটনি। টোটাল এই লাঞ্চ মেনু, ভাত তো অবশ্যই আছে। আর এটা ওই দেখো কালকের ঝোল করে রেখে দিয়েছি, একই ঝোল এটা, এটা ঢুকে যাবে ফ্রিজে। তো লাঞ্চ করে নিই, তারপর আবার ভিডিওটা শেষ করব।
তো সন্ধেবেলা এখন সন্ধ্যে টন্ধে দিয়ে এসে বসিয়ে দিয়েছি পায়েস, যেটা গতকাল পিঠেটা করেছিলাম, ইনস্টলমেন্টে করব তোমাদের বলেইছি আগে, তো সেই জন্য এখন পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা করছি। তো আর কি, এই পায়েসটা এখন হবে, আর আজকে রাত্রে একটু হয়তো খাবে, তারপর কালকে টিফিনে জলখাবারে যতক্ষণ থাকবে ততক্ষণ চলবে, এই আর কি। তো চলো পায়েসটা শেষ করি, তারপর ভিডিওটা শেষ করব। সৌভিকবাবু দোকান থেকে ফিরে রান্নাঘরে কি করছে দেখো। পায়েস হয়ে গেছে?
একদম পায়েস রেডি,
ঠিকঠাক দিয়েছো গুড় ফুড়?
একদম পারফেক্ট।
কোথায় গো, রঙই তো হয়নি।
দাঁড়াও,
গুড়ের পায়েসের কালার কোথায়?
আরে বাবা দাঁড়াও, যত যত নাড়বে তত রং খিলে খিলে বেরোবে।
ওস্তাদ রান্নাঘরে। সাবাস,
बरसेगा सावन, बरसेगा सावन झूम झूम के, दो दिल ऐसे मिलेंगे, आओगे जब तुम साजना अंगना फूल खिलेंगे।
কালারটা দারুণ এসছে, গুড়ের কোয়ালিটিটা বোঝা যায় কালারের ওপর
যত রাখবে যত জমবে কালারটা আরও ফুটবে ভালো।
একদম। আর তুমি বলছো তো ঘন, একটু বাইরে থাকলেই ঘন হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্য এখন ঠান্ডা আছে।
হ্যাঁ, ঠান্ডার মধ্যেই বলছি আর কি, ঠান্ডা তো এখন ধোঁয়াটা বেরোচ্ছে, একটু হালকা ঢাকা দেওয়া থাক। রাত বাড়লেই ঠান্ডা হু হু করে বাড়ছে। এখন খাওয়া দাওয়া করে ঘুম, কম্বলের তলায় চলে যাবো সবাই মিলে, তোমরাও নিশ্চয়ই সবাই তাই যাবে, অনেকটাই রাত হয়েছে। তো চলো আজকের মতো ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।